এবং গণভোট অনুষ্ঠিত হবে আগামী বারোই ফেব্রুয়ারি। দর্শক, এই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন নিয়েই আমরা এটিএন বাংলায় সরাসরি সম্প্রচারিত বিশেষ আয়োজন নির্বাচন সারাদেশে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আমি মুন্নি ইউসুফ। আমাদের সঙ্গে স্টুডিওতে অতিথি হিসেবে আছেন সিনিয়র সাংবাদিক জনাব জাহেদ চৌধুরী, রাজনৈতিক বিশ্লেষক ও নির্বাহী সম্পাদক, দৈনিক আমার দেশ। আপনাকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের অনুষ্ঠানে।
ব্যবস্থাপনা সম্পাদক, thank you আপনাকে।
জি, এছাড়াও আমাদের ভার্চুয়ালি যুক্ত হবেন এস এম জিলানী, সভাপতি বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল, এবং তিনি গোপালগঞ্জ তিন আসন থেকে প্রার্থী হয়েছেন। আপনাকেও আমন্ত্রণ জানাচ্ছি আমাদের এই অনুষ্ঠানে। আমরা এই যে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন নিয়ে আলোচনা করব, জনাব জাহেদ চৌধুরী, শুরুতেই আপনাকে যে বিষয়টি নিয়ে জানতে চাচ্ছি, নির্বাচনের আর মাত্র বাকি আঠাশ দিন।
জি,
গতকালকে একটি নাগরিক সংলাপ হয়েছে, সেখানে আশঙ্কা প্রকাশ করা হয়েছে, অনেকেই জনগণের মধ্যে এখনো আস্থার বিষয়টি কাজ করছে যে নির্বাচন আদৌ কি বারোই ফেব্রুয়ারি হবে কিনা। যদিও প্রধান উপদেষ্টা আজকেও বলেছেন, নিশ্চিত করেছেন যে বারোই ফেব্রুয়ারি নির্বাচন হবে এবং একদিন আগেও না, একদিন পরেও না। এই যে শঙ্কাটি জনগণের মনে রয়েছে, এই শঙ্কার প্রধান উপদেষ্টার এই বার্তার পরে কি সেই শঙ্কাটা থাকার কোনো জায়গা আছে কিনা, আপনার কি মনে হয়?
ধন্যবাদ আপনাকে। দেখেন, এখানে মূল বিষয়টি হলো যে আপনাকে কাজের মধ্যে এটা প্রমাণ রাখতে হবে। প্রধান উপদেষ্টা রিপিটেডলি বলছেন যে বারোই ফেব্রুয়ারি নির্বাচন হবে এবং এই নিয়ে আমার মনে হয় খুব একটা শঙ্কা নেই। তবে বারোই ফেব্রুয়ারি নির্বাচনটা যে নির্বিঘ্নে হবে সেটা নিয়ে মানুষের মনে, ভোটারদের মনে এখনও কিছুটা শঙ্কা রয়ে গেছে, প্রার্থীদের মনে শঙ্কা রয়ে গেছে। যে মুহূর্তে আমি আপনার সঙ্গে আলোচনা করছি তার কিছুক্ষণ আগে আমরা বাড্ডাতে একটি নির্বাচনী ক্যাম্পে ঢাকা এগারো আসনে গুলি গোলাগুলির ঘটনা আমরা শুনেছি।
জি, আপনি বলছিলেন।
এর আগে গতকালকে, গত পরশু অনেকগুলো কিলিংয়ের ঘটনা ঘটেছে। এই কারণ বাজার এলাকাতে গত সপ্তাহে একটা কিলিংয়ের ঘটনা ঘটেছে, স্বেচ্ছাসেবক দলের একজন নেতা, সাবেক নেতা গুলিবিদ্ধ হয়ে মারা গেছেন।
হুম হুম
তো এইরকম কিন্তু বিচ্ছিন্নভাবে বিভিন্ন জায়গায় কিছু ঘটনাবলী ঘটছে।
হুম
ও এটা স্বাভাবিক সময়েও ঘটে, এটা যে কালে শুধুমাত্র নির্বাচনকে সামনে রেখেই কালকেই ঘটলো কিংবা আজকেই ঘটলো তা না, স্বাভাবিক সময়ে এরকম ঘটনা ঘটে। বাট এখন ঘটনাগুলো খুব হাইলাইটেড, মিডিয়া এটাকে খুব ফলো করছে। কোথাও কোনো কিছু ঘটলে এটা কিন্তু মিডিয়ার দৃষ্টি এড়িয়ে যাচ্ছে না, সতর্ক রয়েছে। এটা একদিকে ভালো অবস্থা যে মিডিয়া এখানে সতর্ক রয়েছে। তো এখন মূল জিনিস যেটা হলো, মানুষের সংখ্যাটা এই জায়গায় যে নির্বাচনটাকে আদৌ কতটুকু সুষ্ঠুভাবে এবং নির্বিঘ্ন করা যাবে, সন্ত্রাসমুক্ত করা যাবে, এর পিছনে কয়েকটা কারণ। একটা কারণ দেখেন, আওয়ামী লীগ, পতিত স্বৈরাচার ফেসিবাদী আওয়ামী লীগ এবং তার প্রধান শেখ হাসিনা, এর মধ্যেও গতকালকেও একটা লিক হওয়া একটা ভিডিওতে উনি নির্বাচন বর্জনের কথাবার্তা বলছিলেন, নানা ধরনের কথাবার্তা বলছিলেন এবং ক্রমাগতভাবে তারা একটা উস্কানির পরিবেশ সৃষ্টি করে আসছেন, দিয়ে আসছেন নির্বাচনকে বানচাল করার জন্য। ইতিপূর্বে আমরা দেখেছি দু একটা কেন্দ্রেও আগুন দেওয়ার চেষ্টা করে তারা ব্যর্থ হয়েছে, এরকম যেখানে নির্বাচনী কেন্দ্র হবে এরকম ঘটনাও কিন্তু লক্ষ্মীপুরে ঘটেছে। এবং আরেকটা জায়গায় ঘটেছে, দুটো ঘটনা এরকম ছিল। তো আমার মনে হয় যে এই সব মোকাবেলা করে এবং এর বাইরে আমাদের প্রতিবেশী একটা রাষ্ট্রের ভূমিকা শুরু থেকেই ভারতের ভূমিকাটা সবসময় একটা প্রশ্নবিদ্ধ একটা ভূমিকা হয়ে আছে নানা কারণে, যে নির্বাচনকে কেন্দ্র করে কিংবা হাসিনার ব্যাপারে, বিশেষ করে শেখ হাসিনাকে বাংলাদেশের মানুষ যখন তাড়িয়ে দিয়েছে বাংলাদেশ থেকে পতিত স্বৈরাচার, তার স্বৈরাচারী আচরণের কারণে, এবং এই মুহূর্তে উনি কনভিক্টেড, উনি মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি এবং কামাল আসাদুজ্জামান কামাল দুইজন মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামিকে আদালতের মাধ্যমে যারা কনভিক্টেড হয়েছেন তাকে আশ্রয় প্রশ্রয় দিয়ে আছে ভারত।
হুম হুম
এই কারণে তাদের প্রতি সন্দেহটা বেশি এবং অনেক আওয়ামী লীগ নেতাই যারা সন্ত্রাসে এবং বিশেষ করে জুলাই হত্যাকাণ্ডে যারা জড়িত ছিলেন, পনেরো বছরের সন্ত্রাসে যারা জড়িত ছিলেন, কিলিংয়ে যারা ছিলেন, গুম খুনে যারা জড়িত ছিলেন, প্রমাণিত হচ্ছে এখন আদালতে সাক্ষী প্রমাণের মাধ্যমে আসছে।
হুম
এটা আমার নিজের কথা নয়, এটা আদালতের কথা।
জি জি এই বিষয়ে
তো এই কারণেই সংখ্যাটা এবার একটু বেশি, যে এখানে নির্বাচন বানচাল করার প্রতিপক্ষ একটা শক্তিশালী প্রতিপক্ষ আছে।
এই বিষয় নিয়ে আরেকটু আলোচনা, বিস্তারিত আলোচনা আপনার সাথে নিশ্চয়ই করব। তার আগে আমাদের জাতীয় নাগরিক পার্টি এনসিপির উত্তরাঞ্চলের যে মুখ্য সংগঠক রয়েছেন সারজিস আলম, তিনি পঞ্চগড় এক আসন থেকে নির্বাচন করছেন। তিনি আমাদেরকে কিছু বার্তা পাঠিয়েছেন, সেখানকার ভোটাররা আসলে কি প্রত্যাশা করছে বা নির্বাচনী পরিবেশ তিনি কেমন দেখছেন, একটু দেখে নেব।
তরুণদের মধ্যে আমাদের সাথে যে কানেক্টিভিটি এটা সবচেয়ে বেশি এবং অনেক বেশি। তারা যখন আমরা মাঠে যাই তারা তাদের জায়গা থেকে মনে করে যে আমরা জুলাইয়ের যোদ্ধা, আমরা একসাথে লড়াই করেছিলাম। পাশাপাশি আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় যেটা মাঠ পর্যায়ের বিষয়, একদম প্রত্যন্ত গ্রামে, ওয়ার্ডে, ইউনিয়ন ভিত্তিক, তারা এই জায়গাটাতে তাদের জায়গাতে খুবই খুশি যে আমরা যে আমাদের জোটটি করেছি, নির্বাচনী জোট, এই জোট, এই যে আমাদের এগারো দলীয় জোট, আমরা এই জোট গ্রহণ যাদের সাথে হয়েছে এই বিষয়ে তারা খুবই খুশি। কারণ মাঠ পর্যায়ে এই মানুষগুলো, এই জোটের যারা অন্যান্য দলে রয়েছে, জামায়াত ইসলাম বলেন, ইসলামী আন্দোলন বাংলাদেশ বলেন, তাদের দ্বারা এরকম তরুণরা বলেন, মানুষ বলেন, কেউ হয়রানির শিকার না, কেউ কোনো ধরনের মিথ্যা মামলার দ্বারা হুমকি পাচ্ছে না, কিংবা কেউ চাঁদাবাজি, দখলদারিত্ব, কোনো ধরনের অপকর্মের আহ শিকার হয়নি এই দলগুলোর কারো দ্বারা। তো এই জন্য তারা তাদের জায়গা থেকে খুবই পজিটিভ এবং মাঠ পর্যায়ে যে ব্যাপক পরিমাণে জনসমর্থন পাওয়া যাচ্ছে, ইনশাআল্লাহ শুধু এইটুকু বলতে পারি যে আগামী বারোই ফেব্রুয়ারি যে নির্বাচন, সেই নির্বাচনে বাংলাদেশে এগারো দলীয় জোটের আরেকটি নতুন করে ব্যালট বিপ্লব বাংলাদেশ দেখতে পাবে এবং সেই ব্যালট বিপ্লবের মধ্য দিয়ে বাংলাদেশের নতুন একটা রাজনীতির ধারা সূচিত হবে। শিক্ষকরা যারা ভোট কেন্দ্রে থাকবেন বিভিন্ন দায়িত্বে, তারা যেন যথাযথভাবে তাদের দায়িত্বটুকু পালন করেন, এখানে যেন কোনো ধরনের দলীয় প্রভাব না থাকে, কেউ যেন কোনো ধরনের কারচুপি করার চেষ্টা না করতে পারেন।
হুম হুম।
এই জায়গায় আমরা নির্বাচন কমিশনকে, সংশ্লিষ্ট প্রশাসন সবাইকে সর্বোচ্চ কঠোর অবস্থানে দেখতে চাই। অন্যথায় আমরা মনে করি যে এই যে চেষ্টাটা, এই চেষ্টাটা করার মন মানসিকতা অনেকের মধ্যে আছে, সেটা যেন প্রকাশ না হয়, সেই দিকে সর্বোচ্চ সতর্ক দৃষ্টি রাখতে হবে। না, বারোই ফেব্রুয়ারি নির্বাচন হবে, এটা এটা নিয়ে অন্য কোনো শঙ্কা আমি দেখি না, বরং আমরা আমাদের জায়গা থেকে একটা জায়গায় ফোকাস, সেটা হচ্ছে বারোই ফেব্রুয়ারি যে নির্বাচনটা হচ্ছে সেটা যেন সুষ্ঠু, স্বচ্ছ এবং নিরপেক্ষ হয়, সেখানে যেন কেউ পেশি শক্তি এবং কালো টাকার আহ যে প্রয়োগ সেই জিনিসটা যেন করতে না পারে, নির্বাচনকে কেউ যেন কোনো শক্তির বিনিময়ে প্রভাবিত না করতে পারে। আমরা সেই জায়গায় আমাদের নজর, এবং আমরা স্পষ্ট করে একটা জিনিস বলতে চাই, কেউ যদি তাদের জায়গা থেকে চিন্তা করে যে যে কোনো অপশক্তির মাধ্যমে নির্বাচনকে কোনোভাবে বাধাগ্রস্ত করবে কিংবা পক্ষপাতিত্ব তৈরি করবে, তারা যেন মনে করে যে এই বাংলাদেশ দুই হাজার চব্বিশের জানুয়ারির কিংবা আঠারো চোদ্দোর বাংলাদেশ না, এটা চব্বিশের অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশ। এই বাংলাদেশে এই সুযোগ কাউকে দেওয়া হবে না, বিন্দু মাত্র ছাড় দেওয়া হবে না। আমি যখন মানুষের দ্বারে দ্বারে গিয়েছি, মানুষের জায়গায় আমি যে জিনিসটা দেখেছি, মানুষ আসলে আসলেই যেই বিপ্লবটা আমরা মনে করেছিলাম যে শুধুমাত্র শহুরে সমাজের মধ্যে সীমাবদ্ধ ছিল, মাঠ পর্যায়ে দিন শেষে সেই বিপ্লবের রিফ্লেকশন সবচেয়ে বেশি গ্রামে গঞ্জে। মানুষ যেই সিস্টেমগুলোর উপরে, রাজনীতিবিদদের যে কালচার, যে আচরণের উপরে বিরক্ত ছিল, অতিষ্ঠ ছিল, মানুষ সেগুলা থেকে এখন মুক্তি চায় এবং মানুষ সেগুলোর বিরুদ্ধেই ভোট দিবে।
হুম।
মানুষের জায়গা থেকে সবচেয়ে সহজ সরল চাওয়াটা হচ্ছে তারা সুখে শান্তিতে বসবাস করতে চায়, তারা প্রশাসনকে নিরপেক্ষ জায়গায় দেখতে চায়, তারা রাষ্ট্রের সেবাগুলো কোনো হয়রানি ছাড়া পেতে চায়, তারা তাদের নাগরিক সুবিধাগুলো যেন নিশ্চিত হয় এইটুকু নিশ্চয়তা চায়।
জনাব জাহেদ চৌধুরী, আপনি তো শুনলেন সারজিস আলম কি বললেন, আপনি এই যে পরিবেশটা নিয়ে আপনার পর্যবেক্ষণে কি বলে, যেহেতু আপনি একজন সাংবাদিক?
না, সারজিস রাইটলি বলেছে। সারজিসের কথা মানে এখানে কয়েকটা বিষয় আমি এখান থেকে নিয়ে বলতে চাই, যেটা হলো যে এইবার নির্বাচনে যারা অংশ নিচ্ছে তারা সবাই কিন্তু এখন নির্বাচনমুখী।
জি।
বিএনপি বলেন, জামাত বলেন, কিংবা জামাতের নেতৃত্বাধীন এগারো দলীয় জোট বলেন, জোটভুক্ত যারা এনসিপি আছে, ইসলামী আন্দোলন আছে, সবাই কিন্তু নির্বাচনমুখী।
হুম
এবং এটা একটা বড় শক্তি। নির্বাচনের মাঠে যারা আছে তারা সবাই চাচ্ছে বারোই ফেব্রুয়ারি নির্বাচন হোক, অন্তত আজকের দিন পর্যন্ত এটাই স্পষ্ট, এটা নিয়ে মানুষের মনে কোনো সংশয় সন্দেহ নেই। এবং সরকার চাচ্ছে নির্বাচন করতে, নির্বাচন কমিশন চাচ্ছে, এবং আমাদের বন্ধুরাষ্ট্র যারা আছে, এক দুইটা প্রতিবেশী ছাড়া অন্যরা কিন্তু চাচ্ছে যে সুষ্ঠুভাবে নির্বাচন হোক। এবং প্রকাশ্য অবস্থান যদি আমি বলি, ভারতের পক্ষ থেকেও কিন্তু বলা হয়েছে তারা একটা গ্রহণযোগ্য অংশগ্রহণমূলক কিছুটা টার্ম ইউজ করে তারা বলছে তারা একটা নির্বাচন চায়।
হুম এই বিষয়ে আরো আলোচনা আপনার সাথে করব জনাব জাহেদ চৌধুরী, আপনি থাকুন আমাদের সঙ্গে। আমরা একটি বিরতিতে যাচ্ছি এবং মাগরিবের আজানের বিরতি একই সাথে নিচ্ছি। প্রিয় দর্শক, বিরতির পর আরো একবার আমন্ত্রণ নির্বাচন সারা দেশে। কথা বলছিলাম জনাব জাহেদ চৌধুরী আপনার সাথে। জাহেদ চৌধুরী, এই যে আপনি বলছেন সারজিস আলমের কথার সূত্র ধরেই আপনি বলছিলেন যে নির্বাচন নিয়ে আসলে সবার মধ্যে আহ উৎসাহ উদ্দীপনা কাজ করছে।
এটা উৎসাহ উদ্দীপনা এবং সবাই নির্বাচনমুখী এবং সবাই চাচ্ছে আন্তরিকভাবে যে নির্বাচনটা হোক এবং মাঠে কাজ করছে।
জি। হুম হুম
আনুষ্ঠানিকভাবে যদিও বাইশ তারিখের পর প্রচারণা শুরু হবে, নির্বাচনী প্রচারণা, কিন্তু আপনি জানেন ইতিমধ্যে পোস্টাল ব্যালট পৌঁছে গেছে অনেক জায়গাতেই এবং প্রার্থীরা তাদের কাজগুলো সেরে নিচ্ছেন এবং জোটগত বিষয়ে যে সমস্ত জায়গায় ঝামেলা রয়ে গেছে জোটবদ্ধ নির্বাচনের ক্ষেত্রে সেগুলো সেরে নেওয়ার চেষ্টা করা হচ্ছে বিভিন্ন দলের পক্ষ থেকে, প্রধান দলগুলোর পক্ষ থেকে।
হুম হুম
তো মানুষের মানুষও সারা দেশের মানুষও কিন্তু নির্বাচনমুখী এবং সর্বত্র, শুধু টেলিভিশনের টকশোতে কিংবা স্টুডিওতে নয়, বাইরে কিন্তু রাস্তাঘাটে, গ্রামে গঞ্জে যেখানেই নির্বাচন কেন্দ্রিক আলোচনা। সুতরাং একটা দেশে যদি এই তেরো কোটি বারো কোটি ছিয়াত্তর লক্ষ ভোটার এবং এই আঠারো কোটি কিংবা বিশ কোটি মানুষ যদি নির্বাচনমুখী হয় তাহলে এটাকে ঠেকিয়ে রাখবে কে? এই ছোটোখাটো বিচ্ছিন্ন ঘটনা ঘটবে, অতীতেও এটা ঘটেছে, কম বেশি চেষ্টা করবে সবাইকে সতর্ক থাকতে হবে।
প্রতিটা নির্বাচনই হয়। হুম
তবে সবাইকে সতর্ক থাকলে এই ঘটনা কোনো কিছুই নির্বাচনকে ঠেকিয়ে রাখতে পারবে না এবং সরকারের আন্তরিকতার কোনো ধরনের কমতি আছে বলে আমরা মনে করি না।
জি।
প্রধান উপদেষ্টা বারবার এটা বলেছে।
আমাদের সঙ্গে ভার্চুয়ালি যুক্ত আছেন জনাব এস এম জিলানী, সভাপতি বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল। আপনার নির্বাচনী এলাকা গোপালগঞ্জ তিন, এবং আমরা জানি যে গোপালগঞ্জ তিন আসন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার আসন হিসেবেই পরিচিত এবং সেখানে আপনি প্রতিদ্বন্দ্বিতা করছেন। আপনার কি মনে হয় যে আপনার নিজস্ব রাজনৈতিক কি ভিত্তি রয়েছে বা ভোটারদের মধ্যকার আস্থা একত্রে আপনার কতটুকু শক্তিশালী করছে এবং তাদের কাছে যে পরিবর্তনের বার্তা সেটি আপনি পৌঁছে দিতে পারছেন কিনা?
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে এবং আপনার মাধ্যমে যারা এই অনুষ্ঠানটি দেখছে তাদেরকে আমি ধন্যবাদ জানাই। হ্যাঁ, বাংলাদেশের রাজনীতির প্রেক্ষাপটে গোপালগঞ্জ, বিশেষ করে টুঙ্গিপাড়া কোটিরপাড়া নিয়ে এই আসনটি, এই আসনটি অনেকের কৌতূহল থাকে। এখানে আমি এখানে নতুন নির্বাচন করছি না। আমি এখানে দুই হাজার আট সালে সাবেক প্রধানমন্ত্রীর সাথে নির্বাচন করেছিলাম, আমি দুই হাজার আঠারো সালে নির্বাচন করেছিলাম। অর্থাৎ জাতীয়তাবাদী দল যে কটি নির্বাচনে পার্টিসিপেট করেছে আমি প্রত্যেকটি নির্বাচনে এখানে অংশগ্রহণ করেছি। চোদ্দ এবং চব্বিশে আমার দল নির্বাচনে পার্টিসিপেট করে নাই, আমি এখানে করি নাই। তো আমি যেটা দেখছি যে আসলে বিগত দিনে ফেসিবাদের সময় আমরা কখন নির্বাচন করেছিলাম, কিন্তু নির্বাচনের পরিচালনা বলেন এখানে কোনো কিছুই আমাদের ওভাবে খুব কষ্টসাধ্য হয়ে যেত, অনেকটা পালিয়ে পালিয়ে আমাদের নির্বাচন করতে হয়েছে। দলের পতাকাকে ধরে রাখার জন্য আমরা নির্বাচনে অংশগ্রহণ করেছিলাম। এখন যে পরিবেশে আমরা নির্বাচনটা করছি, বিশেষ করে এই রাজনৈতিক পট পরিবর্তন, এই পরিবর্তিত পরিস্থিতির ভিতরে এবং এই ফেসিবাদ মুক্ত বাংলাদেশে আমি আমার আসনে প্রায় দশজন প্রার্থী ইতিমধ্যে বৈধ ঘোষিত হয়েছে। আমরা সবাই মিলে একটা উৎসবমুখর পরিবেশে নির্বাচন করছি। কিছুটা তো শঙ্কা থেকেই যায়, কারণ ফেসিবাদের অনেক দোসর এখনো আমাদের মধ্যে ঢুকে আছে, নানানভাবে ঘাপটি মেরে আছে। বিশেষ করে প্রশাসনের মধ্যে অনেক ফেসিবাদের দোসররা এখনো এখানে আছে এবং তারা তাদের ষড়যন্ত্র অব্যাহত রেখেছে। আমি তাদেরকে অনেককে চিহ্নিত করেছি, আমি রিটার্নিং অফিসারের কাছে কমপ্লেন করেছি এদের ব্যাপারে সতর্ক থাকার জন্য এবং তাদের ব্যাপারে ব্যবস্থা নেওয়ার জন্য। তো আসলে আমরা এবং বাংলাদেশের মানুষ একটা সুন্দর নির্বাচন চাচ্ছে। আমি আশা করছি এখন পর্যন্ত যে পরিবেশটা বজায় আছে, অত্যন্ত ভালো পরিবেশ রয়েছে। এই পরিবেশ আমি সরকারের কাছে আহ্বান জানাবো এই পরিবেশটাকে ধরে রেখে বাকি সময়টুকু পার করে একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের মধ্য দিয়ে বাংলাদেশ একটি আগামী দিনে একটি নির্বাচিত সরকার পাবে এবং বাংলাদেশের গণতন্ত্রের এক ধাপ আমরা এগিয়ে যাব।
জনাব জিলানী, এই যে আপনি তো নিশ্চয়ই আপনার এলাকার ভোটারদের কাছে যাবার চেষ্টা করেছেন, তাদের কাছে গিয়েছেন, তারা আসলে এই যে পরিবর্তনটা, কি ধরনের পরিবর্তনটা তারা চাচ্ছে বা আস্থার যে ব্যাপারটা, তাদের মধ্যে সেই আস্থাটা আছে কিনা, আগামী নির্বাচন নিয়ে কোনো সংশয় কাজ করছে কিনা তাদের মধ্যে?
হ্যাঁ, আমার এই আমার নির্বাচনী এলাকাটা তো ব্যতিক্রমী, আমি সবাই জানে, কিন্তু আমি আসলে মানুষের কাছে যাচ্ছি। আমি কোনো সভা সমাবেশ একটু কম করছি, আমি বড় বড় শোডাউন মিছিল মিটিং করছি না। আমি সকাল সাতটায় ফজরের নামাজ পড়ার পর থেকে আমি প্রত্যেকটা মানুষের দোর গড়া যাচ্ছি, ঘরে ঘরে যাচ্ছি, তাদের কাছে সালাম পৌঁছেছি, দোয়া চাচ্ছি। মানুষের আসলে রাজনীতি তো সব দল করে না, সব মানুষ করে না সমাজের, মাত্র ফাইভ পার্সেন্ট মানুষ রাজনীতি করে, নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষ সাধারণ মানুষ। এই সাধারণ মানুষের মনের আকুতি হচ্ছে তারা একটা নির্বাচিত সরকার দেখতে চায়, তারা তাদের পছন্দ মতো জনপ্রতিনিধিকে বেছে নিতে চায়। আমি আমার আস্থার জায়গাটা, আমি দীর্ঘদিন এই অঞ্চলে রাজনীতি করছি, শত প্রতিকূলতার মধ্যে থেকে রাজনীতি করেছি। আমি অনেক অত্যাচারিত, নির্যাতিত, আমি আহ সাড়ে তিন বছর আমি কারারুদ্ধ ছিলাম, আঠারো সালে নির্বাচন করেছিলাম কারাগারে থেকেই। তো মানুষ আমার প্রতি আমার প্রতি মানুষের আস্থা রয়েছে, বিশ্বাস রয়েছে। আমি সেই আস্থার জায়গাটায় কাজ করছি এবং মানুষকে যেন আস্থা রাখার জায়গাটা আমি ধরে রাখতে পারি, মানুষ যে আমার প্রতি আস্থা রাখছে, এবং আমি শতভাগ নিশ্চিত মানুষ তার পছন্দ মতো যোগ্য ব্যক্তিকে বেছে নেবে এবং আমি সেখানে এগিয়ে থাকবো বলে আমার বিশ্বাস।
আপনার এলাকায় আমরা যতটুকু জানি যে আপনি যেটি বলছিলেন যে দশজন প্রার্থী মনোনয়ন বৈধ হয়েছে, তার মধ্যে বিএনপি, আপনি এবং জামাত সমর্থিত প্রার্থী রয়েছেন, আর বাকিরা কিন্তু স্বতন্ত্র। আপনার কি মনে হয় যে মূল লড়াইটা কার মধ্যে হবে?
হ্যাঁ, এখানে কিছুটা আহ ইয়া আছে, যেমন জামাতের যে জোটটা রয়েছে, জোটের যারা শরিক এখানে ম্যাক্সিমাম তারা এখনো দাঁড়িয়ে আছে, তারা তারা কোনো সিদ্ধান্ত নিতে পারে না এই জোট, এই আসন থেকে তারা আসলে জোট থেকে কে নির্বাচন করবে, এখনো সিদ্ধান্ত এখানে হয় নাই।
হুম
সবাই আছেন, তারা ভাবছেন যে হয়তো একজন থাকবেন, কে থাকবেন সেটা এখনো নিশ্চিত নয়। তবে সবাইকে আমি সম্মান জানাই যারা প্রতিদ্বন্দ্বী প্রার্থী আছে, তবে এরা কখনো এখানে ছিল না রাজনীতিতে, একমাত্র আমি এখানে ছিলাম রাজনীতিতে দীর্ঘদিন, শত নির্যাতন সহ্য করেও আমি এখানে ছিলাম। আপনারা জানেন ফ্যাসিস্ট বিদায়ের পরেও আমি আমার বাড়িতে যখন বাবা মায়ের কবর জিয়ারত করতে আসছিলাম চব্বিশ সালের তেরো তেরোই সেপ্টেম্বর, আমাকে আমার গাড়ির বহরে হামলা করা হয়, আমার একজন সহযোদ্ধাকে নির্মমভাবে হত্যা করা হয়। তারপরও আমি থেমে থাকিনি, আমি আমার এলাকার মানুষকে ভালোবাসি, আমি সেই ভালোবাসার টানে আবারও এসেছি এবং নির্বাচনে অংশগ্রহণ করছি। আমি শতভাগ আশাবাদী মানুষ আমার পাশে থাকবে, সাধারণ মানুষ।
হুম জনাব জাহেদ চৌধুরী, আপনি নিশ্চয়ই
আমার একটা প্রশ্ন জনাব জিলানী, আপনার কাছে আমার একটা প্রশ্ন, যেটা হলো যে এইবারে আপনার এই আসনটির দিকে সবার দৃষ্টি থাকবে এই কারণে যে ওখানে কত পার্সেন্ট ভোটার তাদের ভোটাধিকার প্রয়োগ করতে হাজির হবে, উপস্থিত হবে। তো এই ভোটারদের ভোট কেন্দ্রে নিয়ে আসার ব্যাপারে প্রশাসন এবং নির্বাচন কমিশন এবং আপনি নিজে, অন্যান্য প্রার্থীরা কি উদ্যোগ নিয়েছেন?
এখানে আসলে অন্যান্য প্রার্থীদের ওরকম কোনো প্রচারণা এখানে নেই, আমার চোখে পড়ছে না। আমি একটা আমি একজন প্রার্থী, আমি আমি ওই জায়গাটা আমি চ্যালেঞ্জ হিসেবে নিয়েছি। মানুষকে আমি বোঝাতে সক্ষম হচ্ছি যে বিগত দিনে এখানে প্রাইম মিনিস্টার নির্বাচন করতে সবাই বলতো, কিন্তু আর প্রাইম মিনিস্টার কখনোই এখানকার জনগণের ভোটে নির্বাচিত হন নাই। আমি চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে বলতে পারি, এখানে যতবার উনি নির্বাচিত হয়েছে ওনার বাক্সে ব্যালটে সিল মেরে ঢুকিয়ে দেওয়া হয়েছে। জনগণ সত্যিকার অর্থে ভোট দিয়ে ভোটে কখনো উনি নির্বাচিত হন নাই। আমি চ্যালেঞ্জ এভাবে করছি যে নির্বাচন কমিশনে যদি মুড়ি বই থাকে, এখানে মুড়ি বইতে প্রত্যেকটা ভোটারের সিগনেচার থাকে। আমার বিশ্বাস কোনো মুড়ি বইতে কোনো ভোটারের সিগনেচার নেই, কারণ এখানে মানুষ ভোট দিতে যায় নাই কোনো সেন্টারে, মানুষের ভোটগুলো কেটে বাক্সে ঢুকিয়ে দেওয়া হয়েছে সিল মেরে। এখানে রাজনীতিটা এরকমই ছিল এবং আমি চ্যালেঞ্জ হিসেবে নিয়েছি। আমি আশা করছি মানুষকে আমি বোঝাতে সক্ষম হচ্ছি, ইনশাআল্লাহ এখানে সত্তর থেকে পঁচাত্তর ভাগ মানুষ কেন্দ্রে যে এবার ভোট দেবে এবং তাদের জনপ্রতিনিধি বেছে নেবে, এটা আমার বিশ্বাস।
উপস্থিতি অনেক ভালো।
অসংখ্য ধন্যবাদ, কৃতজ্ঞতা এবং আপনার জন্য শুভকামনা জনাব এস এম জিলানী। জনাব জাহেদ চৌধুরী, আমরা আবারও যদি আপনার কাছে আসি, এই যে একটি নীরব প্রতিযোগিতা কিন্তু চলছে, অনেকে বলছে যে একটি জরিপেও বলা হয়েছে যে আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিতে না পারলেও এর সমর্থকদের ভোট টানার জন্য কৌশল অবলম্বন করছে বিভিন্ন দলগুলো, এটি নিয়ে আপনার বলবার কি রয়েছে?
ধন্যবাদ।
দেখেন, এইখানে একটা বিষয় লক্ষণীয় যে আমরা যদি আগের ভোটের বিশ্লেষণটা করি, তো আগের ভোটের নানা ধরনের বিশ্লেষণ আছে বিশ্লেষণ আছে আমার সামনে একটা কাগজ আছে, এখানে যদি আমি দেখি যে দুই হাজার এক সালের, এটা বিবিসির একটা রিপোর্ট দেখছিলাম দুই তিন দিন আগে এটা পাবলিশ হয়েছিল।
হুম হুম
দুই হাজার এক সালের নির্বাচনে বিএনপির নেতৃত্বাধীন চার দলীয় জোট চল্লিশ দশমিক সাতানব্বই শতাংশ ভোট পায়, তার বিপরীতে আওয়ামী লীগ পেয়েছিল চল্লিশ দশমিক তেরো শতাংশ vote. So neck to neck fight.
হুম হুম
আর ওই নির্বাচনে বিএনপি কিন্তু ভূমিধস বিজয় ল্যান্ডস্লাইড বিক্রি যেটাকে বলে সেটা পেয়েছিল।
রাইট।
কারণ পার্সেন্টেজ শুধু না, আসন দিয়ে আসনের হিসাবটা ভিন্ন আর টোটাল পার্সেন্টের হিসাবটা ভিন্ন। কিন্তু এই যে একটা ফিগার, আরেকটা ফিগার যদি আমি এখান থেকে আপনাকে বলি যে উনিশশো ছিয়ানব্বই এবং একানব্বই সালের নির্বাচনে আওয়ামী লীগ বিএনপির ভোটের হার ত্রিশ থেকে সাঁইত্রিশ শতাংশের মধ্যেই ওঠানামা করতে দেখা গেছে। তো এইখানে যেটা দেখা যাচ্ছে যে স্বাভাবিক সময়ে কিংবা অতীতে যে নির্বাচনগুলো তুলনামূলকভাবে একটু বেটার হয়েছে, সেইখানে আপনার আওয়ামী লীগ এবং বিএনপির ভোট প্রায় কাছাকাছি ছিল অতীতে, বাট এইবারের প্রেক্ষাপটটা সম্পূর্ণ ভিন্ন।
হুম হুম
তো আওয়ামী লীগের যেটা বলা হয় যে তাদের ত্রিশ পার্সেন্ট, বাংলাদেশের টোটাল ভোটারদের ত্রিশ পার্সেন্ট তাদের একটা সলিড ভোট আছে এবং বিএনপিরও প্রায় সমান ভোট আছে, এবং সুইং ভোটটা কোন সময় কোন দিকে কত যাবে এটা পরিস্থিতির উপর, নির্বাচনের উপর, পূর্ববর্তী সরকারের উপর ডিপেন্ড করে সুইং ভোটটাই ডিসাইসিভ ফ্যাক্টর হয়।
হুম হুম
এটা কিন্তু স্বাভাবিক অবস্থায় এইটা হলো এই স্ট্যাটিস্টিক্স, কিন্তু এইবার এই স্ট্যাটিস্টিক্সটা কাজে লাগবে না, কাজে লাগবে না কারণ এবার আওয়ামী লীগ নির্বাচনের মাঠে নেই, তারা নির্বাচনের বাইরে রয়েছে এবং আওয়ামী লীগ ফেসিবাদী শক্তি হিসেবে একটা বিপ্লবের মাধ্যমে একটা পরাজিত শক্তি হিসেবে পালিয়ে গেছে। তবে তাদের ভোটারদের ভোটাররা তো রয়ে গেছে, একটা অল্প সংখ্যক লোকজন দেশের বাইরে পালিয়ে গেছে কিংবা আত্মগোপনে আছে, বাকিটা রয়ে গেছে। অনেকখানে দুটো বিষয় আমরা যেটা লক্ষ্য করেছি, জামাত, বিএনপি, এনসিপি সবাই এবং এমনকি ইসলামী আন্দোলনও, হাত পাকার যে চরমোনাই পীরের সেই চারটা দলকে যদি আমি এখন প্রধান দল হিসেবে ট্রিট করি, আরও অনেকগুলো দল আছে তাদেরকে আন্ডারমাইন করার সুযোগ নেই, কিন্তু প্রধান চারটি দল যদি আমরা বলি বিভিন্ন স্ট্যাটিস্টিক্সে যা আসছে, তারা প্রত্যেকেই কিন্তু এই আওয়ামী লীগের ভোটগুলা নিজেদের দিকে টানার জন্য নানা ধরনের চেষ্টা করছে এবং এটা করবে, এটাই স্বাভাবিক, এটা কিন্তু অস্বাভাবিক কিছু না যে একটা ভোটার রয়ে গেছে।
হুম আচ্ছা।
এখন আওয়ামী লীগের লোকজন ভোটে যাবে কিনা, কারণ অলরেডি আওয়ামী লীগের নেত্রী শেখ হাসিনা পলাতক যিনি আছেন তিনি না যাওয়ার জন্য বলে দিয়েছেন। তারা ভিতরে কি বলছেন জানি না, প্রকাশ্যে যেটুক লিক হয়েছে এটা তারা আওয়ামী লীগের ভোটারদের নির্বাচন কেন্দ্রে না যাওয়ার জন্য, তারা এটা মনে করছেন যদি ভোটার উপস্থিতি কম হয় এটাও তাদের এক ধরনের বিজয় হতে পারে, যেহেতু তাদেরকে বাদ দিয়ে ভোট হচ্ছে। কিন্তু সেটা সবাই সেই কথা শুনবে না। আমার ধারণা আওয়ামী লীগের যারা ভোটার আছে তাদের একটা ফিফটি পার্সেন্ট হলেও, এটা আমি অনুমান করে বলছি, এটা ফোরটি পার্সেন্ট হতে পারে, এইট্টি পার্সেন্ট, সিক্সটি পার্সেন্ট হতে পারে, তো একটা বড় সংখ্যায় ভোট দিতে যাবে যদি ভোটের পরিবেশটা ঠিক মতো বজায় থাকে।
হুম হুম সুষ্ঠু থাকে।
এবং এই ভোটের মধ্যে এই জন্য আপনি একটা জিনিস খেয়াল করে দেখেন যে এইবার যতগুলো জরিপ হয়েছে, যদিও যদিও জরিপগুলো নিয়ে নানা ধরনের কথা আছে, কিন্তু জরিপগুলোতে দেখা যাচ্ছে আপনার যারা মতামত দেননি এই রকম সংখ্যাটা অনেক বেশি।
হুম হুম
এটা সতেরো থেকে পঁচিশ পার্সেন্ট পর্যন্ত বিভিন্ন জরিপে আসছে যে তারা কাকে ভোট দিবেন এটা সিদ্ধান্ত নেননি।
হুম হুম
এই যে সিদ্ধান্ত নেননি, এটার মধ্যে দুইটা অংশ আছে। একটা অংশ হলো তরুণ ভোটার, যারা অতীতে কখনো ভোট দেননি, তারা এখনো দেখছেন যে আমরা বিএনপি জোটকে দিব না জামাত জোটকে দিব, এনসিপিকে দিব, এটা এখনো তারা যাচাই বাছাই করছেন, চিন্তার মধ্যে রাখছেন। এটা একটা অংশ, বড় একটা অংশ আছে।
হুম
আর আরেকটা অংশ কিন্তু এখানে আওয়ামী লীগের, যারা এখনো চুপ করে বসে আছে, তারা বলছে না যে তারা কাকে ভোট দিবে, কোন কোন দিকে ভোটটা তাদের যাবে।
আচ্ছা,
তো এইটা টানার জন্য এই চেষ্টাটা কিন্তু দুই পক্ষের মধ্যে আছে।
তাহলে আমি যদি এবার সমীকরণটা বুঝি, সমীকরণটা হলো যে এবার বিএনপি সমর্থিত জোট রয়েছে আর জামায়াতে ইসলাম সমর্থিত এগারো দলীয় জোটের রয়েছে, প্রতিদ্বন্দ্বিতা করছে, মূল প্রতিদ্বন্দ্বিতা।
জি
জামাত ইসলামের যে এগারো দলীয় জোট রয়েছে সেটির আজকে একটি সংবাদ সম্মেলন হওয়ার কথা ছিল, সেটি স্থগিত হয়েছে, সেটি নিয়ে আপনার কি বিশ্লেষণ?
দেখেন, যেদিন মনোনয়নপত্র দাখিলের শেষ দিন ছিল, তার ঠিক আগের দিন জামাত একটা চমক দেখিয়েছিল।
হুম হুম
চমকটা কি ছিল? তারা এনসিপিকে তাদের জোটে ভিড়াতে পেরেছিল, তারা কর্নেল অলি আহমদের নেতৃত্বাধীন এলডিপিকে তাদের জোটে ভিড়াতে পেরেছিল, এবং ওই দিনই পরের দিন নমিনেশন ফাইলিংয়ের সময় তারা আরেকটি দলকে অন্তর্ভুক্ত করে এবি পার্টিকে, যেটা মুজিবুর রহমান মঞ্জু এবং ব্যারিস্টার ফুয়াদ, এই দুইজনের নেতৃত্বাধীন এবি পার্টি, আমার বাংলাদেশ পার্টি।
হুম হুম
তো সেদিন থেকে তাদের আট দলীয় জোট এগারো দলীয় জোট হয়ে যায়।
হুম হুম
এবং আগে থেকেই ইসলামী দল আটটা দলকে নিয়ে জামাত একটা জোট করে প্রায় দুই মাস থেকে তারা আন্দোলন করছিল, পিয়ার দাবিতে বিভিন্ন বিভাগে সভা সমাবেশ করছিল। এর মাধ্যমেই এই আট দলীয় জোটের ইসলামী দলগুলোকে নিয়ে সমমনা দল নিয়ে জামাতের জোটটা আলোচনায় ছিল নানাভাবে।
হুম হুম
তো এই জোটের অন্যতম স্টেক হোল্ডার হলো ইসলামী আন্দোলন, যেটা চরমোনাই পীরের নেতৃত্বাধীন এই দলটি, হাত পাকা যাদের নির্বাচনী মার্কা, অনেকে তাকে হাত পাকা মার্কা চিনে, অনেকে চরমোনাইয়ের দল চিনে, অনেকে ইসলামী আন্দোলন নামে চিনে।
হুম
দলের নামের চেয়ে তাদের ওই দুইটা পরিচয় বেশি। তো এ তারা হলো একটা বড় স্টেক হোল্ডার এবং ইসলামী দলগুলোর মধ্যে জামাতের পরেই তাদের অবস্থান।
হুম
এর বাইরে মাওলানা মামুনুল হকের নেতৃত্বাধীন, মামুনুল হক নানাভাবে আলোচিত, উনি বাংলাদেশের একজন পরিচিত আলেম এবং হেফাজতে ইসলামের নেতা। তো উনার নেতৃত্বে বাংলাদেশ খেলাফত মজলিস, আর আরেকটা হইলো শুধুমাত্র খেলাফত মজলিস, যেটা আহমদ আব্দুল কাদের আর আব্দুল বাসিদ আজাদ সভাপতি এবং মহাসচিব ডক্টর আহমদ আব্দুল কাদের।
হুম
তো এই দলগুলোর মধ্যে তাদের মধ্যে যখনই এনসিপি এবং এলডিপি এই জোটে অন্তর্ভুক্ত হলো, তখন এই হাত পাকার গুরুত্বটা কমে গেল জোটে। তারা প্রথম যেমন বলছিল যে চরমোনাই পীর বলেছিলেন যে আমি দেড়শো সিট ছাড়া জামাতের সাথে জোটে থাকবো না, করব না, এই বলেই প্রথম কিন্তু উনি আলোচনায় আসেন মনোনয়নপত্র দাখিলের শেষ দিকে, তখনও কিন্তু এনসিপি আসেনি।
হুম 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 হুম
তারপরে এখান থেকে উনি একশো বিশে গেলেন, এর নিচে কোনো ফিগার ওনাদের মুখ থেকে আমরা শুনতে পাই নাই এর এর ভেতর।
তাহলে এখনো এখনো ডিসিশনটা, জি
তারপর যেটা হলো, যখন এনসিপি আসলো তখন আমরা যেটা ভাগ বাটোয়ারার যে হিসাবটা জানতে পারলাম, শুনতে পারলাম যে এনসিপিকে ত্রিশ আসন দেওয়া হবে, চরমোনাইয়ের পীরকে চল্লিশ আসন দেওয়া হবে এবং মামুনুল হক সাহেবের দলকে দশটা আসন দেওয়া হবে, এইরকম ছিল না।
হুম হুম এই সমীকরণটা আসলে আমরা হয়তোবা কিছুদিন পরে বা পরবর্তীতে জানতে পারবো।
আর কিছুদিন পরে না, এখন যেটা এসে হয়েছে এই যে ভাগাভাগি, এই ভাগাভাগিতে চরমোনাইয়ের পীর সন্তুষ্ট না হয় আজকে তারা যে এগারো দল গতকালকেও ট্রাই করছিল, আজকে ফর্মালিটা ঘোষণা করা হয়েছিল বিকাল চারটার সময় এই সংবাদ সম্মেলন, যৌথ সংবাদ সম্মেলনে কাকে কত সিট দেওয়া হলো সেই ঘোষণাটা তারা দিবেন।
জি হুম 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 হ্যাঁ,
কিন্তু চরমোনাইয়ের পীরের দল তারা চল্লিশ আসন এবং সর্বশেষ যেটা জন্য শোনা যায় তারা পঁয়তাল্লিশ আসন পর্যন্ত জামাত তাদের জন্য ছেড়ে দিয়েছিল এবং আরো পাঁচটি আসন রেখে দিয়েছিল যেটা উন্মুক্ত, দুই দলই অংশ নিতে পারবে। এতটুকু ছাড় দেওয়ার পরও তারা রাজি না হয়ে সংবাদ সম্মেলনে যেতে রাজি হন নাই, সেই জন্য এটা হয় নাই।
শেষ পর্যন্ত দেখা যাক কিসে তারা রাজি হয়।
এবং অন্য দুটো দল নিয়েও একটু সন্দেহ আছে।
আমরা একদম শেষ পর্যায়ে চলে এসেছি, আপনার কাছে একটু জানতে চাবো, এই যে নির্বাচন বানচালের একটি গুজব বা একটি কথা কিন্তু অনেক সময় শোনা যায়, আপনার কি এরকম কোনো শঙ্কা মনে হচ্ছে কিনা?
না, এটা শুরুতেই তো আমরা আলোচনা একটু করেছি যে নির্বাচন বানচালের গুজবটা মূলত মূলত এটা আওয়ামী লীগের পক্ষ থেকে ছড়ানো হয়, কারণ এই মুহূর্তে যদি নির্বাচনটি না হয় সবচেয়ে লাভবান হবে আওয়ামী লীগ।
হুম হুম হুম
সুতরাং তারা এবং তাদের দোসর যারা বিভিন্ন জায়গায় ঘাপটি মেরে বসে আছে তারাই মূলত এই প্রচার প্রচারণাটি চালায়। আর আরেকটি কথা সাজানো হয় কিংবা বিভিন্ন সময় বলা হয় যে নির্বাচনে জিততে না পারলে ওই দল নির্বাচন বানচাল করতে পারবে। আমি এটাতে বিশ্বাস করি না, এই কারণে বিশ্বাস করি না যে এই নির্বাচন যথাসময়ে হওয়া, সুষ্ঠুভাবে হওয়া, অংশগ্রহণমূলকভাবে হওয়ার উপর নির্ভর করবে জুলাই আন্দোলনের সফলতা।
হুম হুম হুম
সুতরাং এখন যারা নির্বাচনে অংশ নিচ্ছে, বিএনপি, জামাত, এনসিপি, তারা সবাই জুলাইয়ের স্টেক হোল্ডার, তারা সবাই জুলাইয়ের নেতৃত্বে, তারা সবাই জুলাই আন্দোলনে সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছে।
হুম
সুতরাং এই জুলাই আন্দোলনের চূড়ান্ত সফলতা হবে সফল একটা নির্বাচন করা। অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূসের চূড়ান্ত সফলতা হবে সফলভাবে সুষ্ঠুভাবে একটা নির্বাচন করা।
এবং গণভোট যেহেতু আছে,
এবং ইউরোপীয় ইউনিয়ন থেকে শুরু করে জাতিসংঘ থেকে শুরু করে প্রত্যেকে চাচ্ছে এই মুহূর্তে তারা প্রকাশ্যে একটা অবস্থান নিয়েছে, তারা তাদের পর্যবেক্ষক পাঠাবে বলে ঘোষণা দিয়েছে ইউরোপীয় ইউনিয়ন।
হুম
আর জাতিসংঘ অন্য ধরনের সহযোগিতা করবে, যেহেতু তাদের পর্যবেক্ষক পাঠানোর ব্যাপারে একটা ম্যান্ডেটের দরকার পড়ে, আর প্রয়োজন ছাড়া তারা পাঠায় না, এটা প্র্যাকটিস নেই।
হুম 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 জি
সো এটা নিয়েও কনফিউশনের কোনো কারণ নেই। সুতরাং সবাই যেখানে চাচ্ছে সেখানে ষড়যন্ত্র সব কাজেই থাকে, এই ষড়যন্ত্র সফল হবে বলে আমার মনে হয় না,
এই ষড়যন্ত্র মোকাবেলা করে একটি সুষ্ঠু অবাধ নির্বাচন হবে, সেটাই আমরা প্রত্যাশা করছি।
সেটাই আমাদের প্রত্যাশা।
জনাব জাহেদ চৌধুরী, আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি আমাদের অনুষ্ঠানে আসবার জন্য।
ধন্যবাদ আপনাকেও।
দর্শক, আজকের মতো এখানেই শেষ করছি। আসন্ন জাতীয় সংসদ নির্বাচন নিয়ে আমাদের ATN Bangla সরাসরি সম্প্রচারিত বিশেষ অনুষ্ঠান বা বিশেষ আয়োজন নির্বাচন সারাদেশে দেখছিলেন। আমরা প্রতি রবি থেকে বৃহস্পতি বিকেল পাঁচটা তিরিশ মিনিটে থাকছি আপনাদের সঙ্গেই। আগামীকালও হাজির হব, সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন আর সবসময় ATN বাংলার সঙ্গেই থাকুন। ধন্যবাদ সবাইকে।